আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত বিএনপি কি ভয় পেয়ে গেল কিন্তু কেন কাকে ভয় পাচ্ছে নির্বাচনের আগে একটা রাজনৈতিক দলের টেনশনের বিষয় থাকে যদি তারা নিশ্চিত ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা না দেখে আর যদি কোনো রাজনৈতিক দল যদি মনে করে যে তাদের ভরাডুবি হওয়ার সম্ভাবনা রয়েছে তাহলে তারা আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং আতঙ্কিত হয়ে তারা নানা রকম। অশোভনীয় কাজ কারবার শুরু করে আর বিশাল ব্যবধানে ক্ষমতার কাছাকাছি থাকা কোনো দল যদি এরকম ভাবতে শুরু করে যে তারা পরাজিত হতে পারে তাহলে সেই দলের অবস্থা কেমন হতে পারে সেটা আপনারা প্রত্যেকেই বুঝেন এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কেন কাকে ভয় পাচ্ছে দু সালের নির্বাচনকে যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ভোটের ব্যবধানটা ছিল ওয়ান পার্সেন্টেরও কম খুব অল্প ব্যবধান ছিল কিন্তু আসন ব্যবধান অনেক হয়েছে এছাড়া বিএনপির প্রধান মিত্র জামাত ইসলামী তাদের সাথে জোটবদ্ধ ছিল এমন কি জিয়াউর রহমানের ইমেজের কারণে এবং খালেদা জিয়ার ইমেজের কারণে এবং আওয়ামী লীগের কিছু ব্যাড ইমেজের কারণে বিশেষ করে ও আলম আলেম বলেন বা আলেম সমাজদের সবচাইতে বড় অংশটা বিএনপিকে সমর্থন করত। মানে এক কথায় বলতে পারেন ইসলামিক দলগুলোর সমর্থক এবং আলেম সমাজ সবাই এক বাক্যে বিএনপিকে সমর্থন করত কিন্তু এই নির্বাচনে সম্পূর্ণ আলেম সমাজ এবং তাদের প্রধান মিত্র জামাতসহ তারা বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে চাইছে এছাড়া বর্তমানে যদি আপনি একটু লক্ষ্য করেন জামাতের যেই প্রার্থীরা রয়েছে বা অন্যান্য ইসলামিক দলগুলোর বিশেষ করে সরমনায়ের যেই প্রার্থীগুলো রয়েছে এরা মাঠে খুব জোরে সোরে কাজ করছে এবং জামাতের প্রার্থীদের প্রচার প্রচারণা চোখে পড়ার মতো আমিও প্রথমে জামাতের নেতা কর্মীদেরকে নিয়ে হতাশ ছিলাম মানে ভেবেছিলাম যে তাদের নেতাকর্মীদেরকে সাধারণ মানুষ চিনেই না বা তাদের প্রার্থীদেরকে সাধারণ মানুষ না কিন্তু জামাত এখন সেগুলোতে প্রকাশ করছে মানে তারা প্রচার প্রচারণায় এমন কিছু প্রতিশ্রুতি দিচ্ছে এমন কিছু কাজ করছে যেটা বিএনপির টেনশন হওয়ার মতো এছাড়া যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে এবং আন্তর্জাতিক বিশ্ব বা বিদেশি গোয়েন্দা সংস্থারা যখন বুঝতে পারে যে অমুক দল ক্ষমতায় যাচ্ছে সেরকম সম্ভাবনা যখন তারা দেখে তখন সেই দলের সাথে তারা ঘন ঘন মিটিং করে তাদের সাথে দেখা সাক্ষাৎ করে মানে বিভিন্ন দেশের কূটনীতিকদেরকে সেই দলের সাথে খুব ঘন ঘন বসতে দেখবেন নির্বাচনের আগে কিন্তু বর্তমান সময়ে যদি আপনি একটু লক্ষ্য করেন দেখবেন যে বিএনপি আন্তর্জাতিক মহলে যতটা প্রাধান্য পাচ্ছে ঠিক সম পরিমাণ প্রাধান্য পাচ্ছে ইসলামিক দলগুলো যা বিগত বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিরল ঘটনা আমার মনে হচ্ছে যে জামাত খুব কৌশলে খুব ঠান্ডা মাথায় এই বিদেশি কূটনীতিকদেরকে হ্যান্ডেল করছে এখন অনেকেই বলতে পারেন শুধু অনলাইনের জনপ্রিয়তা এবং বিদেশি রাষ্ট্রদূতদের আসা যাওয়াকে নিয়ে আপনি বিশ্লেষণ করলে হবে না মাঠে ভোটের জরিপগুলো একটু বিশ্লেষণ করেন ভোট মানুষের অন্তরে ভোট মানুষ কোন দলকে সবচাইতে বেশি দেয় যেমন উনিশশো সালে আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল যে তারা নিশ্চিত ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু সেটা কি হল যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে এমনকি দু হাজার এক সালে আওয়ামী লীগ আশাবাদী ছিল কিন্তু মাত্র ওয়ান পার্সেন্টেরও কম ভোটের ব্যবধানে আওয়ামী লীগের ভরাডুবি হয় ঠিক আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে এবং পাঁচে আগস্টের পর বিএনপি যে পরিমাণ সমালোচিত হয়েছে এবং এই দলটার ইমেজ যতটা ক্ষুণ্ণ হয়েছে এতে বিএনপির নেতারা কেউ স্বস্তিতে নেই এর প্রমাণ কি এর প্রমাণ হচ্ছে আপনারা পাঁচই আগস্টের পর অনেক জায়গায় দেখেছেন যে বিএনপির মিছিলে জয় বাংলা স্লোগান দিতে হয়তো আমরা এটাকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করেছি কিন্তু মূল বাস্তবতা হচ্ছে বা বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে একটা মানুষ যদি পনেরো ষোলো বছর যাবৎ সব জায়গায় জয় বাংলা বলতে থাকে তখন এটা মুখ দিয়ে বেরিয়ে আসতে পারে ভুলবশত কিন্তু দাড়ি পাল্লা এটা কিন্তু মুখ দিয়ে বের হওয়ার কথা না কারণ বিগত ষোলো বছরে কেউ দাড়ি ফাল্লার নাম শোনেনি কিন্তু হঠাৎ করে বিএনপির সমাবেশগুলো বা বিএনপির মিটিংগুলোতে হঠাৎ দাড়ি ফাল্লার স্লোগান দেওয়া হচ্ছে এছাড়া আপনারা দেখেছেন যে একজন বিএনপির নেতা সে ফুলের মালা গলায় দিয়ে তার নেতাকর্মীদেরকে নিয়ে জামাতে যোগ দিয়েছে এই সবগুলো ঘটনাকে যদি আপনি একত্র করেন তাহলে এটা নিশ্চিত বোঝা যায় যে যদি আগামী নির্বাচনের আগে বিএনপির নেতাকর্মীরা যদি এটা ভাবা শুরু করে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে না আপনি দেখবেন এই দলটা তাসের ঘরের মতো ধসে পড়বে এর কারণ হচ্ছে বিএনপির সাংগঠনিক শক্তিমত্তা অনেক দুর্বল এখন অনেকেই বলতে পারেন যে তারেক রহমান যখন দেশে আসবে তখন বিএনপির গণজোয়ার দেখবেন বা বিএনপি তখন চাঙ্গা হয়ে যাবে বাস্তব সত্য হচ্ছে এটা ঠিক যে তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন তখন বিএনপির নেতাকর্মীরা অনেকটাই চাঙ্গা হবে এবং তাদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে এটা সত্য কথা এছাড়া জিয়ার রহমানের কারণে বা জিয়ার রহমানের ভাঙা শুটকেসের কারণে বিএনপির যেই ইমেজ তৈরি হয়েছে বা খালেদা জিয়ার যেই ইমেজ ছিল এই ইমেজটা পাঁচে আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা নষ্ট করে দিয়েছে এটা সত্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটা বিশ্বাস করে যে জিয়াউর রহমান তার ক্ষমতায় থাকা অবস্থায় সে এক টাকাও দুর্নীতি করেনি আবার মানুষ এটাও বিশ্বাস করে যে একটা পুরুষ মানুষ সৎ থাকতে পারে তার স্ত্রীর কারণে মানে যদি স্ত্রীর অবৈধ টাকার প্রতি বা বিলাসিতার প্রতি যদি তার লোভ না থাকে তখন সেই পুরুষ সে সৎ থাকতে পারে মানে ক্ষমতা এবং সম্পদের মধ্যে থেকেও বা এটা তার নাগালের মধ্যে থেকেও সে সৎ থাকতে পারে শুধুমাত্র স্ত্রীর গুণে মানে হচ্ছে সে নিজেও সৎ হতে হবে তার জীবনসঙ্গীও সৎ হতে হবে কিন্তু এই পরীক্ষায় খালেদা জিয়াও কিন্তু পাশ করেছে এমনকি তারেক রহমান যেহেতু জিয়া রহমানের ছেলে তাই তারেক রহমানের প্রতিও মানুষের সেই বিশ্বাস এবং আস্থা থাকবে কিন্তু বিএনপির নেতারা যেভাবে কর্মকাণ্ড করেছে পাঁচ আগস্টের পর এবং তারেক রহমানের নিষেধাজ্ঞার সত্ত্বেও যেহেতু বিএনপি নেতাদেরকে কন্ট্রোল করতে পারেনি এতে মানুষ এটা ধারণা করে নিয়েছে যে তারেক রহমান খালেদা জিয়া সৎ হলেও বিএনপির নেতারা কখনো সৎ হতে পারবে না এবং জামাত কিন্তু এর উল্টোটা গটিয়েছে এমনিতেই আগে থেকে জামাতের প্রতি মানুষের একটা ধারণা হচ্ছে যে জামাত বা জামাতের নেতাকর্মীরা ম্যাক্সিমাম সৎ সবাই সৎ আমি সেটা বলবো না কিন্তু ম্যাক্সিমাম সৎ কিছু সমস্যা আছে কিন্তু সেই পরিমাণটা অন্যান্য দলের তুলনা করলে তাদের সাথে আসলে তুলনাই করা চলে না কিন্তু বিএনপির প্রতি বা বিএনপির নেতাকর্মীদের প্রতি এই আস্থাটা নেই কিন্তু জামাতের প্রত্যেকটা নেতাকর্মীদের প্রতি মানুষের এই আস্থাটা আছে যে তারা সৎ এবং তারা চুরি করবে না এবং এই বয়ানটা আগামী বাংলাদেশের রাজনীতিতে জামাতের জন্য বিরাট এক সুযোগ তৈরি করে দেবে এছাড়া সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপি ব্যতীত আর প্রত্যেকটা দলেরই আপত্তি রয়েছে এবং জামাত সহ অন্যান্য দলগুলো মনে করে যে বর্তমান এই আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আইনশৃঙ্খলা বাহিনীর যে কার্যক্রম এতে তারা মনে করছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হবে না মানে দু সালের মতো নির্বাচন হতে পারে এখন যদি এই সব দলগুলো যদি এই ডক্টর ইনুস সরকারকে যদি চাপ প্রয়োগ করে ঠিক নির্বাচনের আগে যদি বলে যে আপনাদের এখনই শৃঙ্খলা পরিস্থিতি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না তখন জাতীয় নির্বাচনের দিন আপনারা কিভাবে এটাকে কন্ট্রোল করবেন এবং এটার প্রতিফলন কি এই যে যারা অপরাধ করেছে তাদেরকে যদি আপনি এরা শাস্তির আওতায় নিতে পারেন এবং তাদেরকে যদি দমন করতে পারেন তাহলে আমরা বুঝব যে আপনারা সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম এখন আপনারাই বলেন যদি সত্যিকার অর্থে এই বিএনপি নেতাকর্মীদের যে কার্যক্রমগুলো বিগত সময়ে করেছে এটাকে যদি দমন করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী যদি জিরো টলারেন্স ব্যবহার করে বা এই বিএনপির যেই সব অপরাধীরা রয়েছে তাদেরকে যদি অ্যারেস্ট করা শুরু করে তখন বিএনপি বলে থাকবে যে এই সরকার এই জামাতের সরকার এই সরকার এনসিবির সরকার এই সরকার নিরপেক্ষ না এটা বলা শুরু করবে আর তখন সাধারণ মানুষ এটাই ভাবা শুরু করবে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে না বা আসতেছে না এবং তারা আসলেই দুর্নীতিবাজ দল এই যে একটা প্রতিক্রিয়া যদি জনগণের মধ্যে তৈরি হয়ে যায় তাহলে নির্বাচনের খেলা যে কোনো সময় যে কোনো দিকে ঘুরে যেতে পারে আমার ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতার কারণে অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারছে না এছাড়া ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিদায় এখনকার মতো এই পর্যন্তই আল্লাহ হাফেজ